আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসলাম সাভার রূপনগর তো নৌকা ভুবনে। এই যে আমরা ফ্যামিলি সবাই দেমু, ওই যে ওখান ধরো, ওখান ধরো, ওখান ধরো, এদিকে দেখো আমাদেরকে। তুমি নৌকা দিয়ে
এই এই তোর কানগুলো একটা একটা হলো বা
এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও।
এই কি
আচ্ছা, তোমার নৌকা দিয়ে ঘুরতে কেমন লাগতেছে?
ভালো।
অনেক বাতাস না? আবার রোদ না?
নোট নাই,
রোদ নাই না? তো আমরা এই যে নৌকা দিয়ে ঘুরতেছি, এই যে আমার ছোট মেয়ে সাথে বসে। এ এদিকে আসো। হ্যাঁ, নৌকাতে ঘুরতে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে রে।
তাই মনটা করে পানিতে গোসল করি, কিন্তু আমি গোসল করুম না।
আমার আমার মন কাই এক মে ঝুপ ঝুপ দে।
তো আসলে আমরা নৌকাতে ঘুরতেছি, ও আমরা নৌকাতে ঘুরতেছি।
বাবা আমার মনে ঝুপ দে।
আমার অনেক গোসল করতে মন চাইতেছে, তা আমি এখন গোসল করবো না, কারণ আমার ঠান্ডা জ্বর। তাছাড়া পানি যে সুন্দর পানি, আমাদের গাছে আমার অনেক গোসল করার মন চাইতেছে।
বাবা আমার দেখে মনে তুমি ঝুপ দে।
আর আমার মেয়ে তো পারেতে এখনই লাভ দিতেছে, তো আসলে আর আম্মুর ডরে লাভ দিয়ে হতেছে না, তাহলে আমি গোসল করতো। আপনারা সবাই চলে আসবেন এই রূপনগর নৌকা ভবনে।
হে পরে বাতিয়া কন্নরি
আমার আজুবা খুব আনন্দ পাচ্ছে, আমার অনেক ভালো লাগতেছে। মাহিম, তোমার কেমন লাগতেছে বাবা?
বাবা তোমার বাড়ি নিতেছে বাবা
অনেক ভালো লাগছে, অনেক পানিতে লাভ দিয়ে মন চাই।
তাই এখানে বসো, এখানে বসো, এখানে বসো, ওখানে বসো আজুবা, মাহিমও বসো।
ওই ওই আল্লাহ রে,
ওরে
কি
তোর শিশু হয়েছে না মা বললো আলাম ভাই,
না হ্যাঁ,
ওই ওখানে আলাম ভাই গেছে শালাই।
ওই বা কালি পানিতে পামাতে
তো আসলে তা মানে একটা বিশাল বড় একটা কিছু দেখা গেছিল, আসলে তো একটা মাছ না শিশু বলতে পারলাম না। এই যে সাভার রূপনগরের আমরা তো এই যে দেখাইতেছি, দেখুন রাস্তাটা, এই যে রাস্তা রূপনগরের, রূপনগরের রাস্তা, এই সেই ব্রিজ, তো এই সাইডটা রোড, তারপর নতুন একটা দোকান হইতেছে। তো পানি আর পানি, পানিগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর পানি। আমার মাইম খেলতেছে,
এই বরে
এই যে আমরা আজুবা খেলতেছে, বসে আমরা দাঁড়ায় রয়েছি, ঘুরতাছি, অনেকটা ভালো লাগতেছে।
বরে কি
আজুবা, তুমি কি নিবে?
খালা
শাপলা?
আমার সাথে
শাপলা। আর এটা কোন জায়গায় আছো?
উচ্চ ঘরের বিল্ডিং
রূপনগরের?
বিয়ের সামনে
না না, কোন জায়গায় আছো তুমি বলো?
আমি সাবার কায়দা সাবার কায়দা
হ্যাঁ হ্যাঁ, আজুবা
নত্য ঘর।
সাবার কায়দা কোনবো।
সাহেবের কাছে কোন? আর মাসি কি করে রূপনগর না? আচ্ছা এখন না, তুমি কি শাপলা তুলবা?
হ্যাঁ
আমি ও সাপলা তুলবো।
তুমি শাপলা তুলবা?
হ্যাঁ
তাই এ পানিতে আর ভয় করতেছে না?
না
নাও আমরা কি তারপরে আমরা তো বলে দিন তাতে।
নৌকা তো বয়ে রয়েছ,
ইয়ে নগে দিকে এত কাইতেছে গা।
এই যে আমরা বসি। তো আমার পিছনে মাঝি আছে, মাঝি নৌকা হইতেছে।
ওই যে মাটি, ওই যে মাটি, ওই যে মাটি, ওই যে মাটি, ওই যে
না না মারম দুই
হ্যাঁ
মাটি।
কি?
এখানে
বউরে বাতে
এই প্লান এদিকে।
তো আসলে তা অনেক সৌন্দর্য লাগতেছে আর বিকাল টাইম আসলে তো আমাদেরও ভালো লাগতেছে।
আর কি বাতা তাতা বাতা জীবন জীবন ওরে
পানিগুলো দেখেন, এই দেখেন বিশাল বড় বিল, সেটা হলো রূপনগরের বিল। আকাশটা সোয়া সোয়া, সাথে মনে হইতেছে পানির সাথে শোয়া রয়েছে। তার সাথে দৃশ্যটা অনেক ভালো লাগতেছে। মাহিমে কান্তছে।
মাইমে কলাকান্তাতে।
এটা হলো আমার সমুদ্রের ছেলে আর এটা হলো আমার মেয়ে, দুইটাই পাকনা বুড়ি জোনা। ওই যে কামড় দিব মা, হ্যাঁ আবার পাওনা মাঝে সাহস করে।
বুড়ি গুলা তোর বুড়ি আর দুটো গুলো।
তো গাইস আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই বলবেন কেমন হলো, সবাই তোমরা বলো।
আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফিজ।